বন্ধুরা, কল্পনা করুন তো, একদিকে ভারত যারা সদ্য এশিয়া কাপের ট্রফি নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে, আর অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ যারা ভারতের বিরুদ্ধে আবারও নিজের আধিপত্য দেখাতে মাঠে নামে। কিন্তু আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শুরু হওয়া এই সিরিজের প্রথম টেস্ট ম্যাচে এমন কিছু ঘটল যা ওয়েস্ট ইন্ডিজ ভক্তরা একদমই আশা করেনি। তবে সবচেয়ে অপ্রত্যাশিত ছিল ম্যাচ শেষে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক মাঠের মধ্যে কেঁদে ফেলে ভারত সম্পর্কে যা জানালেন। কি বললেন তিনি, চলুন দেরি না করে জেনে নিই এই ম্যাচের সমস্ত কিছু বিষয়বস্তুগুলি। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ইনিংসে ব্যাট হাতে শুরুতেই ধাক্কা খায়। মোহাম্মদ সিরাজের আগুন ঝরানো স্পেলে প্রথম সারির তিনটি উইকেট তুলে নেন তিনি। ভারতের স্পিনাররা বাকি কাজ সারেন। রস্টন চেস ছাড়া আর কেউই বড় ইনিংস খেলতে পারেননি। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ মাত্র একশো বাষট্টি রানে গুটিয়ে যায়। জবাবে ভারত ব্যাটে নেমে আত্মবিশ্বাস নিয়ে কে এল রাহুলের দারুণ শতক, ধ্রুব জুরেল টেস্টে নিজের প্রথম শতক করে দর্শকদের মুগ্ধ করেন, আর রবীন্দ্র জাদেজা নিজের অপরাজিত শতক তুলে নেন। তিনটি শতকের উপর ভর করে ভারত চারশো আটচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ইনিংস ঘোষণা করে। ভারতের কৌশল ছিল প্রতিপক্ষকে দ্রুত ব্যাটে নামানো, যাতে পিচের আর্দ্রতা কাজে লাগে। প্রথমে ইনিংসে পিছিয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ইনিংসে কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারল না। জাদেজার স্পিনে দিশেহারা হয়ে পড়ে। একের পর এক উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় পুরো দল। ফলে ভারত জেতে এক ইনিংস ও একশো চল্লিশ রানে বিশাল ব্যবধানে। এই ম্যাচে ভারতের এক ইনিংস বাকি থাকতেও একশো চল্লিশ রানে হেরে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রস্টন চেস বলেন, প্রথম ইনিংসে একশো ষাট রানের মতো কম রান করে আমাদের সব শেষ করে দিয়েছে। আমরা বড় পার্টনারশিপ করতে পারিনি। ভারত যেভাবে বল করেছে সেটা সত্যি প্রশংসনীয়। ব্যাটিংয়ে আমাদের ভুল হয়েছে, আর সেটাই ভারত তো কাজে লাগিয়েছে।